আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা হজ এর গুরুত্ব ফজিলাতের বিষয়ে আলোচনা শুনব ইনশাআল্লাহ। আমরা সবাই জানি ইসলামী শরীয়তের পাঁচটি স্তম্ভের ভেতরে অন্যতম একটি স্তম্ভ হলো হজ পালন করা। আর হজ্জের মাধ্যমে মানুষের যাবতীয় গুনাহগুলো নিঃশেষ হয়ে যায়, মানুষ নিষ্পাপ হয়ে যায়। এ বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি বাইতুল্লাহ গিয়ে হজ করলো, সে হজ্জের মধ্যে কোনো প্রকার অশ্লীল কার্যক্রম করলো না, অপকর্মে লিপ্ত হলো না, তাহলে সে হজ থেকে ফিরে আসবে ঠিক সেদিনের ন্যায় যেদিন তার মা তাকে প্রসব করেছিল। ভিন্ন হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল উমরাতু ইলাল উমরাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এক উমরা থেকে অপর আরেকটি উমরার মধ্যে সকল গুনাহ বান্দার ক্ষমা করে দেওয়া হয়, হজ্জে মাবরুর এর প্রতিদান। আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আর কবুল হজ্জের প্রতিদান হলো একমাত্র জান্নাত ছাড়া আর কিছু নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।